Hello friends, Modak's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে একটা পনিরের রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য পনিরগুলো এভাবে পিস পিস করে কেটে নিয়েছি। তো তার জন্য আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। পনিরটা বানানোর জন্য আমি একটা মশলা রেডি করে নেব। তার জন্য এখানে আমি 2 চামচ পোস্ত নিয়েছি আর 5-6টা কাজু বাদাম নিয়েছি। তো প্রথমে এটা আমি ড্রাই রোস্ট মানে শুকনো গুঁড়ো করে নেব।
এটা আমি গুঁড়ো করে নিয়েছি শুকনো। এবার এর মধ্যে দিয়ে দেবো বেশ কয়েকটা কাজু কিশমিশ, আর দেবো এখানে 2 চামচের মতো টক দই। দিয়ে এটা মিহি পেস্ট বানিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমি এটার খুব সুন্দর একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। আর বন্ধুরা, এটার মধ্যে আমি ছোটো দু টুকরো নারকেল দিয়েছি, যেটা আমি ভিডিওটা দেখাতে ভুলে গেছি। পনিরের মশলাটা আমি রেডি করে নিয়েছি। এবারে পনিরগুলো ভেজে নেব।
তো পনিরগুলো ভাজার জন্য আমি কড়াইতে সাদা তেল দিয়েছি। এবারে পনিরগুলো ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা ভাজবো।
সব পনিরগুলো ভাজার জন্য তেলে দিয়ে দিয়েছি।
পনিরগুলো আমার হালকা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
পনিরগুলো আমি ভেজে তুলে নিয়েছি। ওর মধ্যে আরও একটু সাদা তেল দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো লং, এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা, আর দেবো সামান্য পরিমাণে গোটা জিরে।
এবার এর মধ্যে দেবো আদা কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম ওটা। আদা কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো টমেটো পেস্ট। একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম ওটা। টমেটোর কাঁচা গন্ধ চলে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো আমি যে মশলাটা বেটে রেখেছিলাম ওটা। এটা দিয়ে নাড়াতে হবে অনবরত, নাহলে কাজু বাদাম দেওয়া আছে না, লেগে যাবে, তার জন্য। এবারে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, দিয়ে প্লেট ধোয়া জলটা দিয়ে দেবো, যেটাতে আমি পেস্টটা রেখেছিলাম। দিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব।
এর মধ্যে দেবো পরিমাণ মতো লবণ। এর মধ্যে দেবো সামান্য পরিমাণে একটু চিনি, বেশি দেবো না, কিশমিশ দেওয়া আছে।
মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়ে ভেজে রাখা পনিরটা দিয়ে দিলাম। এটা দিয়ে 2 মিনিট কষাবো, দিয়ে জল দিয়ে দেবো।
ভেজে রাখা পনিরটা দিয়ে আমি একটু 2 মিনিট কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো গরম জল।
এটা খুব ভালোভাবে ফুটে গেছে, আঁচটা কমিয়ে কিছুক্ষণ হতে দেবো।
পনিরটা হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আমি একটু গ্রেভিটা বেশি রেখেছি, যেহেতু এটা পোলাওয়ের সঙ্গে খাওয়া হবে। আপনারা চাইলে একটু কমও রাখতে পারেন। এবার এর মধ্যে দেব ঘি, 1 চামচ ঘি দিয়ে দেবো। আর দেবো সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো। দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দিলেই রেডি। এদিকে আমার পনিরের তরকারি আর এদিকে পোলাও পুরোপুরি রেডি। তো আজকের পনিরের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে please like, share and subscribe করে পাশে থাকার অনুরোধ রইল।